হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আবিষ্কার ও আবিষ্কারক এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কোশ্চেন্স এসেই থাকে, কাজেই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আজকের প্রথম প্রশ্ন হলো, কম্পিউটার কে আবিষ্কার করেন? কম্পিউটার কে আবিষ্কার করেন? তো বন্ধুরা, তোমরা যদি কোশ্চেনগুলির অ্যান্সার আগে থেকে জেনে থাকো তাহলে আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, কম্পিউটার কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, অর্থাৎ Charles Babbage. Charles Babbage computer আবিষ্কার করেন। নেক্সট দেখো, মোবাইল কে আবিষ্কার করেন? মোবাইল কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, অর্থাৎ Martin Cooper. Martin Cooper mobile আবিষ্কার করেন। তো নেক্সট দেখো, টেলিভিশন কে আবিষ্কার করেন? টেলিভিশন কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক উত্তরটি হবে অপশন বি, অর্থাৎ John S Baird. John S Baird television আবিষ্কার করেন। নেক্সট দেখো, রেডিও কে আবিষ্কার করেন? রেডিও কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তরটি হবে অপশন ডি, অর্থাৎ মার্কনি। মার্কনি রেডিও আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন দেখো, দূরবীন কে আবিষ্কার করেন? দূরবীন কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক উত্তরটি হবে অপশন এ, অর্থাৎ গ্যালিলিও। গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেন। তো নেক্সট দেখো, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? এক্স রশ্মি কে আবিষ্কার করেন? তো এখানে সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে অপশন বি, অর্থাৎ Wilhelm Roentgen. Wilhelm Roentgen. Next question দেখো, গামা রশ্মি কে আবিষ্কার করেন? গামা রশ্মি কে আবিষ্কার করেন? তো এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, অর্থাৎ Paul Villard. Paul Villard gamma রশ্মি আবিষ্কার করেন। তো নেক্সট দেখো, জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? তো এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অর্থাৎ লুই পাস্তর। লুই পাস্তর জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন। নেক্সট দেখো, স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন?
তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, অর্থাৎ James Watt. James Watt steam engine আবিষ্কার করেন। নেক্সট দেখো, মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেন? মাইক্রোস্কোপ কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, অর্থাৎ জ্যানসেন। জ্যানসেন মাইক্রোস্কোপ আবিষ্কার করেন। নেক্সট দেখো, রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো এখানে সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, অর্থাৎ স্টিফেনসন। স্টিফেনসন রেল ইঞ্জিন আবিষ্কার করেন। তো নেক্সট কোশ্চেন দেখো, পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন কে আবিষ্কার করেন? তো এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অর্থাৎ Alexander Fleming. Alexander Fleming penicillin আবিষ্কার করেন। নেক্সট দেখো, বসন্ত টিকা কে আবিষ্কার করেন? বসন্ত টিকা কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, অর্থাৎ এডওয়ার্ড জেনার। এডওয়ার্ড জেনার বসন্ত টিকা আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন দেখো, পোলিও টিকা কে আবিষ্কার করেন? পোলিও টিকা কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, অর্থাৎ Jonas Salk. Jonas Salk. Next দেখো, মধ্যাকর্ষণ তত্ত্ব কে আবিষ্কার করেন? মধ্যাকর্ষণ তত্ত্ব কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি কী হবে? সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, অর্থাৎ নিউটন। নিউটন মধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করেন। নেক্সট দেখো, কালাজ্বরের ঔষধ কে আবিষ্কার করেন? কালাজ্বরের ঔষধ কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অর্থাৎ উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। উপেন্দ্রনাথ ব্রহ্মচারী কালাজ্বরের ঔষধ আবিষ্কার করেন। তো নেক্সট প্রশ্ন দেখো, বংশগতির সূত্র কে আবিষ্কার করেন? বংশগতির সূত্র কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, অর্থাৎ মেন্ডেল। মেন্ডেল বংশগতির সূত্র আবিষ্কার করেন। নেক্সট দেখো, বিবর্তনের সূত্র কে আবিষ্কার করেন? বিবর্তনের সূত্র কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, অর্থাৎ চার্লস ডারউইন। চার্লস ডারউইন বিবর্তনের সূত্র আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন দেখো, কোষ কে আবিষ্কার করেন?
কোষ কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, অর্থাৎ Robert Hooke. Robert Hooke. Next দেখো, ইলেকট্রন কে আবিষ্কার করেন? ইলেকট্রন কে আবিষ্কার করেন? তো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অর্থাৎ J J Thomson. J J Thomson electron আবিষ্কার করেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।